rangaroon দার্জিলিংয়ের বুকে একটা ছোট্ট সুন্দর গ্রাম, যেখানে আছে প্রায় দুশোটা মতো ফ্যামিলি। আর এই rangaroon darjeeling থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে। রাঙ্গারুনের যতগুলো হোমস্টে আছে, প্রত্যেকটা হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘার একদম পরিষ্কার ক্লিয়ার ভিউ পাওয়া যায়। দু হাজার আঠেরো সালে যখন রাঙ্গারুনে এসেছিলাম, এখানে ছিল মাত্র তিনটি হোমস্টে। সেখানে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে রাঙ্গারুনের বুকে আছে সতেরো থেকে আঠেরোটা হোমস্টে। এই rangaroon আসবেন কিভাবে আর থাকবেন কোথায়, সমস্ত ইনফরমেশান পেয়ে যাবেন কিন্তু আপনারা এই ভিডিও থেকে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর রাঙ্গারুনে কি কি দেখার আছে সেই সমস্ত ইনফরমেশান থাকছে কিন্তু এই ভিডিওতে, সাথে সমস্ত হোমস্টের ফোন নাম্বার সমেত ভিডিও এবং ফটো। তো সমস্ত ইনফরমেশনের জন্য ভিডিওটি এন্ড অবধি দেখুন স্কিপ না করে, আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন BhabaGhure OV। আর আপনাদের মধ্যে যারা নতুন ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে এই ফার্স্ট টাইম এসছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আমার নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায় আপনাদের কাছে। তো চলুন শুরু করা যাক। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
চারদিকটা জঙ্গল আর চা বাগানে ঘেরা ছোট্ট সুন্দর একটি গ্রাম, যেখানে আছে দুশোটা মাত্র ফ্যামিলি। যে গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এক পাহাড়ি নদী, যার নাম রুংরুং। আর এই রুংরুং নদী থেকেই নামকরণ করা হয়েছে এই গ্রামটির rangaroon. আর এই গ্রামের প্রতিটা ঘরে বসেই আপনারা দর্শন পেয়ে যাবেন কাঞ্চনজঙ্ঘার। আসুন তবে আজ আপনাদের এই গ্রামের সঙ্গে পরিচয় করিয়ে দিই।
আবারও একটা প্ল্যান করে ফেললাম, কোথাও একটা ঘুরতে যাব, কিন্তু কোথায় সেটা এখনও ডিসাইড করে উঠতে পারিনি। সেই জন্য ট্রেনের টিকিটটাও কাটা নেই, যাবোটা কীভাবে। তবে এটুকু অবশ্যই ঠিক করে রেখেছি যে এনজিপির আশেপাশেই কোথাও একটা যাব। আর এনজিপি যাওয়ার জন্য মাল্টিপাল অপশান তো রয়েছেই কলকাতা থেকে। ট্রেনের টিকিট যেহেতু পাইনি, সেই জন্য তড়িঘড়ি করে কেটে নিয়েছি কলকাতা থেকে শিলিগুড়ির টিকিট বাসের। তো এই বাসে যাওয়াটা কতটা কমফোর্টেবল বা এই টাকায় এই বাসে জার্নি করা যায় কি না, সেই সমস্ত ডিটেলসও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। এই যে সব বের করে জড়োসড়ো করে রেখেছি।
সকালে একবারেই ব্যাগপত্র নিয়ে চলে এসেছিলাম অফিসে। অফিস থেকে বেরিয়ে চটপট করে ছুটে চললাম মেট্রো স্টেশনের দিকে। রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে চলে এলাম এসপ্ল্যানেড। মেট্রোর ছ নম্বর এক্সিট গেট থেকে বেরোলেই আপনারা পেয়ে যাবেন নর্থ বেঙ্গলের বাস স্ট্যান্ড। এখানে সব দূরপাল্লার বাস ট্রেনগুলো দাঁড়িয়ে থাকে। তো আমি এবার টিকিট কেটেছি রুবি পরিবহনের। রুবি পরিবহন স্লিপার ক্লাসের টিকিট পেয়েছিলাম আমি ষোলোশো টাকায়, আর এই সিটিং চেয়ার কারের টিকিট ছিল বারোশো টাকায়। ধর্মতলা থেকে বাসটি ছাড়ার টাইম ছিল আটটা পনেরোতে। তো চটপট বোর্ডিং হয়ে যাওয়ার পর লাগেজগুলো ডিক্কিতে দেওয়ার পর বাস ছেড়ে দিল। তারপর কৃষ্ণনগরে এসে বাসটি দাঁড়ালো রাত্রেবেলা ডিনারের জন্য প্রায় সাড়ে এগারোটার দিকে। এই দোকানের খাবার দাবার বেশ ভালো ছিল। আর এখানে রয়েছে এক বিশাল ওয়াশরুমের ব্যবস্থাও, একসঙ্গে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন ওয়াশরুমে যেতে পারবে। আর প্রত্যেকটা ছিল একদম নিট অ্যান্ড ক্লিন। এই দোকানটার নাম কি জানেন? শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান, হোটেল এবং রেস্টুরেন্ট, সঙ্গে মিষ্টির দোকানও আছে। এখানকার মিষ্টির কোয়ালিটিগুলোও ভীষণ ভালো। তো যাই হোক, রাত্রে ডিনার করে বাসের মধ্যে উঠে ঘুমিয়ে পড়লাম। সকালে পৌঁছে গেলাম এনজিপিতে। বাস থেকে নেমে লাগেজ নিয়েই বাস স্ট্যান্ডের অপোজিটেই ছিল দার্জিলিংয়ের গাড়ি স্ট্যান্ড। এখানে এসে শেয়ার গাড়িতে উঠে পড়লাম। শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ে যাওয়ার মাথাপিছু শেয়ার গাড়িতে ভাড়া হলো আড়াইশো টাকা করে। কলকাতা থেকে শিলিগুড়িতে যাওয়ার এই বাসের এক্সপিরিয়েন্স এবং সমস্ত ডিটেলস নিয়ে একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যার লিঙ্ক I বাটনে এবং ডিসক্রিপশান বক্সে দেওয়া রইল। আপনারা যারা এখনও দেখেননি, আই বাটনে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে পারেন। বাসের সমস্ত ডিটেলস পেয়ে যাবেন কিন্তু সেই ভিডিওতে। আচ্ছা, কলকাতা থেকে শিলিগুড়ি পৌঁছবেন কী করে, এটা কম বেশি আমরা প্রত্যেকেই জানি। তারপরও বলে রাখি, বাসের অপশান তো আমি আপনাদের দেখালামই। তো অনেকের বাসের জার্নি কমফোর্টেবল বলে মনে হয় না, তো তারা ট্রেনে করে তো আসতেই পারেন। যদিও ট্রেনের টিকিট পাওয়াটা ভীষণই দুষ্কর আজকের দিনে দাঁড়িয়ে। আপনাদের ষাট দিন আগে টিকিট তো বুক করতেই হবে। তো যাই হোক, শিলিগুড়ি পৌঁছে বা এনজিপি পৌঁছে আপনারা শেয়ার গাড়ি করে বা গাড়ি বুক করে চলে আসতে পারেন দার্জিলিং। রোহিণীতে পনেরো মিনিট মতো দাঁড়িয়ে ব্রেকফাস্ট করে তারপর চলে এলাম দার্জিলিংয়ের দিকে। কার্শিয়াং ক্রস করার পর আমি নেমে গেলাম জোর বাংলোতে।
বাস থেকে নেমেই গাড়ি করে এখন এসে নেমেছি জোর বাংলোতে। আর জোর বাংলো থেকে এখন আমাদের হোমস্টের মালিক গাড়ি পাঠিয়েছে, সেই গাড়ি করে যাব এখান থেকে হোমস্টেতে।
জোরবাংলো মোড় থেকে রাঙ্গারুনের ডিস্টেন্স মাত্র তিন থেকে চার কিলোমিটার। আর এই ডিস্টেন্সের জন্য আমাদের হোমস্টের মালিক পাঠিয়ে দিয়েছিলেন গাড়ি জোরবাংলোতেই। আর এই জোরবাংলো থেকে rangaroon যাওয়ার রাস্তাটা কিন্তু অসাধারণ, চারিদিকে আপনি কারোর দেখা পাবেন না। আর এই জঙ্গলের মধ্যে দিয়ে এইভাবে গাড়িতে করে যাওয়ার এই যে যে অ্যাডভেঞ্চার বা এই যে যে সুন্দর পরিবেশ, এটা সত্যি সত্যি এর অভিজ্ঞতা অতুলনীয়। আপনারা না গেলে তো বিশ্বাসই করবেন না। যাই হোক, ফাইনালি এসে পৌঁছে গেছি আমি রাঙ্গারুনে। আর রাঙ্গারুনে যে হোমস্টেতে থাকবো তার নাম হলো খালিং homestay.
তো আরও একবার আমি এসে পৌঁছে গেছি rangaroon। আর এই রাঙ্গারুনের ভিউটা ভীষণ সুন্দর। আর এটা হলো খালিং হোমস্টের নাম্বার। নাম্বারটা ঠিক প্রপারলি বোঝা যাচ্ছে না, আমি আপনাদের ডিসপ্লেতে নাম্বারটা মেনশন করে দেবো, আপনারা চাইলে পরে ফোন করে অবশ্যই আসতে পারেন। আর রাঙ্গারুনের এটাই কিন্তু সবথেকে পুরনো হোমস্টে, খালিং হোমস্টে। তবে এই হোমস্টেতে আমি যেহেতু আগে থেকে গেছি আর এখানকার হসপিটালিটি আমার ভীষণ ভালো লেগেছে, সেই জন্য আরও একবার এই হোমস্টেতে এসেই ওঠা। চলুন আপনাদের এবার হোমস্টেটা ভেতরটা দেখিয়ে দিই। চারিদিকে পুরো গার্ডেন করা আছে। আর এটা হচ্ছে রুমের ঢুকেই শু রাখার মতো একটা জায়গা। আর এটা হচ্ছে ওয়াশরুম। এত বড় একটা ওয়াশরুম দেখতে পাচ্ছেন, গিজারও লাগানো আছে। আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এত পুরনো হোমস্টে হওয়ার পরেও দেখুন প্রত্যেকটা জিনিস একদম ঝাঁ চকচকে। এই ওয়াশরুম থেকে এটা হচ্ছে এখানকার ভিউ। ওয়াশরুমে বসেও আপনি এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ পাবেন, পুরো এখান থেকে কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা দেখা যায়। এখন যেহেতু ওয়েদার ক্লিয়ার নেই সেই জন্য কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে না। ঢুকে যেখানে একটা রুম, এখানে বসার জায়গা আছে, সব কাঠের ফার্নিচার, এখানে র্যাকে বই রাখা আছে। যে একটা মানুষের টেস্ট কত ভালো হলে পরে সে তার হোমস্টেটাকে এত সুন্দরভাবে ডেকোরেট করে রাখতে পারে। বেডরুমের মধ্যে এতগুলো টেডি দিয়ে সাজানো আছে। এটা হলো টয় ট্রেনের একটা শোপিস। ফ্যামিলি হোক বা বন্ধুদের নিয়ে হোক, অনায়াসে চার থেকে পাঁচজন এখানে থাকা যায়। আর এই রুম থেকে শুয়ে শুয়ে আপনি কাঞ্চনজঙ্ঘার দর্শন পাবেন ঠিক এখান থেকে। বাকি হোমস্টেটা আর কটা রুম আছে, কি কি আছে সব আপনাদের পরে দেখাবো। আপাতত এই রুমটা দেখালাম, এক্ষুনি জাস্ট পৌঁছেছি।
হোমস্টের এই জানলা খুললেই আপনারা দেখতে পারবেন পুরো darjeeling সিটি, তার সঙ্গে কাঞ্চনজঙ্ঘা আর rangaroon tea estate. তো ফ্রেশ হয়ে চলে এলাম লাঞ্চের জন্য, কারণ ভীষণ খিদে পেয়েছিল। আর এটা হলো এনাদের ডাইনিং স্পেস। জায়গাটা দেখুন কত সুন্দর। যখন গেস্টরা বেশি পরিমাণে আসে এখানে কিন্তু তাদের জন্য আয়োজন করা হয় নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের এই রুমের মধ্যেই। আর আজকে দুপুরে রয়েছে গরম গরম ভাত, ডাল, আলুর দম ডিম এবং সালাড, চাটনি। খাবারটা তো ভীষণ ভালো ছিল। খাবার খেয়ে আমরা বেরিয়ে পড়লাম রাঙ্গারুনটা একটু আশপাশটা ঘুরে দেখব। রাঙ্গারুনে আছে একটা জাগ্রত মন্দির, যেটা আগের বার এসে ভিজিট করতে পারিনি, সেই জন্য আজকে এসেই চলে এলাম সেই মন্দিরটি ভিজিট করার জন্য। আমাদের হোমস্টে থেকে এটা পাহাড়ের উপরে এক কিলোমিটার ভেতরে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয় এই মন্দিরে। এমনিতেই তো শুনে রেখেছি রাঙ্গারুনের সেই গল্প যে দিনের বেলাও ব্ল্যাক প্যান্থার, চিতা বা ভাল্লুকও দেখা যায়। তারপরও গা ছমছমে এই পরিবেশের মধ্যে দিয়ে সাহস করে এগিয়ে চললাম সেই মন্দিরের দিকে। তো ফাইনালি এসে পৌঁছে গেছি মন্দিরে।
তো বন্ধুরা, ফাইনালি এসে পৌঁছে গেছি এই মন্দিরে রাঙ্গারুনের। বাট অদ্ভুত ব্যাপার, এই জঙ্গলের মধ্যে এই মন্দিরটা রয়েছে, যেখানে দূর দূর অব্দি কেউ নেই। মানে খুব অবাক করা কাণ্ড। কিন্তু মন্দিরটা দেখুন পুরো একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো নোংরা পড়ে নেই, কিচ্ছু নেই। মানে প্রত্যেক দিন যেন পুজো দেওয়া হয় বা পরিষ্কার করা হয়, শুধু কিছু গাছের শুকনো পাতা পড়ে আছে। নিচে গেট করা আছে, ওই গেটের সামনে থেকেই পুরো সিমেন্টের সিঁড়ি করা, সেই সিঁড়ি দিয়ে আমি হেঁটে হেঁটে উঠলাম। আর মন্দিরে যেহেতু এসছি, গেটের সামনেই জুতোটাকে খুললাম। আর এই সিমেন্টের যেহেতু তৈরি করা, এখানে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় পা রাখা যাচ্ছে না, ঠান্ডা তো লাগছেই, কিন্তু মন্দিরে জুতো পরে উঠবো সেটা মন মানলো না, যার জন্য জুতোটাকে খুলেই রেখে এলাম, যতই কষ্ট হোক। তো এই দেখুন মন্দিরটা, এত সুন্দর এই মন্দিরটা, এই বিশাল আকৃতির এক পাহাড়, এই পাহাড় সমান এই পাথরটা এসে এই গাছের সঙ্গে ধাক্কা খেয়েছে, আর এখান থেকে আর নিচে নামতে পারিনি। আর এই গাছটাই এই পুরো পাথরটাকে দেখুন আটকে ধরে আছে, এরকম বিশাল আকৃতির একটা পাথর, আর তার নিচে এরকম একটা গুহা তৈরি হয়ে আছে, যার মধ্যে ঠাকুর আছে। এই দেখুন এখানে লক্ষ্মী গণেশের একটা মূর্তি আছে। আর এই জায়গাটা একদম পরিষ্কার, পুজো হয়, যজ্ঞ হয়, সব জিনিসপত্র রাখা আছে। কিন্তু আশ্চর্য ব্যাপার যে এখানে কেউ নেই, আর কেন নেই আমি সেটাই বুঝতে পারছি না। একটা গা ছমছমে পরিবেশ এখানকার, চারিদিকটা পুরো জঙ্গল। আর আসবার সময় একটু ভয় লাগছিল, সেটা তো বলতেই হবে, কারণ মিথ্যে বলে লাভ নেই। কারণ হচ্ছে যেরকম শুনেছি যে এই রাঙ্গারুনের এই জঙ্গল থেকে দিনে দুপুরেই চিতা, ভাল্লুক বা ব্ল্যাক প্যান্থারকে বেরোতে দেখা গেছে। এগুলো শোনার পরে একটু মনের মধ্যে ভয় তো কাজ করছিলই, তারপরেও বাবার নাম নিয়ে চলে এসেছি। আর গেটের সামনে যেহেতু বজরংবলীর মূর্তি দেখতে পেয়েছিলাম, তো বজরংবলীর মূর্তি দেখার পর এখানে আসবো না এটা তো হতেই পারে না।
তো যাই হোক, এটা হচ্ছে মন্দির, আপনাদের দর্শন করালাম। রাঙ্গারুনে যদি আপনারা ভিজিট করেন, আমি বলবো রাঙ্গারুনটা ভীষণ ভালো জায়গা, আপনারা একবার অবশ্যই এখানে এসে ভিজিট করুন। আর এলে পরে অবশ্যই এই মন্দিরটাকে তো একবার দর্শন করে যাবেনই, সত্যি মন ভালো হয়ে যাওয়ার মতো এরকম একটা মন্দির এখানে রয়েছে। আমার বজরংবলীর মূর্তি এখানে রয়েছে। তো একবার হনুমান চালিসা হয়ে যাক, কি বলেন? জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, कंचन बरन বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হরে নাসে রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন কম বচন ধ্যান जो লাবে। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বহু বছর আগে রাঙ্গারুনে এসেছিল এক প্রাকৃতিক দুর্যোগ, যে দুর্যোগে ঝড় বৃষ্টিতে এবং ল্যান্ডস্লাইডে প্রত্যেকে ভেবেছিলেন এই গ্রাম সেই ঝড় বৃষ্টির ল্যান্ডস্লাইডের সঙ্গে ধুয়ে চলে যাবে, কোনো ঘরবাড়ি rangaroon গ্রামটাই হয়তো আর বাঁচবে না। সেই হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গ্রামের প্রত্যেকটা মানুষ এসে আশ্রয় নিয়েছিল এই মন্দিরের এই বিশাল পাহাড়ের নিচে, আর এখানেই তারা পুজো করেছিল, যজ্ঞ করেছিল এবং তারপরেই রাতারাত সেই বৃষ্টি এবং দুর্যোগ বন্ধ হয়ে গিয়েছিল।
এই যে এই পাহাড়টা, এটা হলো পুরো দার্জিলিংয়ের রেঞ্জ। সন্ধ্যার পরে বুঝতে পারবেন, লাইট যখন অন হবে তখন পুরো পরিষ্কার বুঝতে পারবেন যে ওই কর্নার থেকে নিয়ে পুরো এই কর্নারটা অবধি দিওয়ালিতে যেমন লাইট জ্বলে সেরকম টুনি লাইটের মতো চকচক করে পুরো লাইট পাহাড়টা।
সেই দুর্যোগের পর থেকেই এই জায়গাটিকে তারা মন্দির হিসাবে নিজেদের মতো করে পুজো করতে শুরু করে। বিশেষ অনুষ্ঠানের দিনে, মানে পুজো আর্চার দিনে, এখানে প্রত্যেক গ্রাম থেকে, শুধু rangaroon নয়, আশেপাশের গ্রাম থেকেও বিভিন্ন মানুষরা এসে এখানে পুজো আর্চা করেন। ভিডিওর নেক্সট পর্বে আপনাদেরকে দেখাবো rangaroon tea estate, রুংরুং নদী আর rangaroon ভিউ পয়েন্ট। এছাড়া পরিচয় করিয়ে দেবো খালিং হোমস্টের প্রত্যেকটি সদস্যের সাথে, আর এর সঙ্গে থাকবে rangaroon প্রত্যেকটি হোমস্টের ফটো, ভিডিও এবং কন্ট্যাক্ট নাম্বার। তো এই ভিডিওতে এতটাই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার চলে আসবো আপনাদের জন্য। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন বন্ধুরা চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায় আপনাদের কাছে। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে পরে প্রিয়জন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন।